বাংলাদেশে জাতিসংঘ মানবাধিকার কমিশনের অফিস চালু করতে দেয়া হবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন কয়েকটি ইসলামী দল। এ সময় গোপালগঞ্জে এনসিপি সমাবেশে হামলা নিন্দাও জানান তারা। বাদ জুমা বায়তুল মোকাররম মসজিদে ইসলামী আন্দোলন এবং খেলাফত মজলিসের বিক্ষোভ মিছিলে এই নিন্দা জানানো হয়। জুলাই গণহত্যায় জড়িতদের বিচার দ্রুত শেষ করারও আহ্বান জানান নেতারা।
ফেসিবাদের পতনের এক
শুক্রবার বাদ জুমা বায়তুল মোকাররমের সামনে বাংলাদেশ খেলাফতে মজলিসের বিক্ষোভ সমাবেশ।
বিগত ফেসিবাদ বাংলাদেশের।
এ সময় দুই এক মাসের মধ্যে শেখ হাসিনার বিরুদ্ধে অন্তত একটি মামলার রায় দেওয়ার দাবি জানান দলটির নেতারা।
আমরা বারবার বলে আসতেছি, আপনারা খুনি শেখ হাসিনা এবং তার দোসরদের বিচার কার্যক্রম একটি দৃশ্যমান পর্যায়ে নিয়ে আসুন। এখনো আমরা খুনি হাসিনার বিচার দৃশ্যমান পর্যায়ে দেখতে পারতেছি না।
একনল সোপ, দেশের নাম্বার ওয়ান হালাল অ্যান্টিব্যাকটেরিয়াল সোপ। ন্যাচারাল ব্যাকটেরিয়ালাইসিসের সুরক্ষায় ফ্রেশ ও অ্যাক্টিভ সবসময়।
এদিকে গোপালগঞ্জে এনসিপির সমাবেশে হামলা, দেশব্যাপী আইনশৃঙ্খলার অবনতির প্রতিবাদ ও ঢাকায় জাতিসংঘের মানবাধিকার কমিশনের কার্যালয় খোলার অনুমতি বাতিলের দাবিতে বিক্ষোভ সমাবেশ করে ইসলামী আন্দোলন বাংলাদেশ।
অত্যাচার জুলুম হয় দিন আরও বেড়ে গেছে।
এ সময় দলটির নেতারা অভিযোগ করেন, গণ অভ্যুত্থানের পর দেশের অবস্থার পরিবর্তন হয়নি, বরং কিছু জায়গায় অত্যাচার ও জুলুম বেড়ে গেছে।
এদেশের মানুষ কখনো দাবি করে নাই মানব অধিকার কমিশন গঠন করতে হবে, তাদের অফিস বাংলাদেশে হবে, কেউ দাবি করে নাই, মিছিলও হয় নাই। হঠাৎ করে কেন তাদের এই অনুমোদনটা দেওয়া হলো? আর অনুমোদন দেওয়ার পরপরই দেখছেন আবার সেই জঙ্গি নাটক শুরু হয়ে গেছে।
সমাবেশ শেষে বায়তুল মোকাররমের উত্তর গেট থেকে প্রতিবাদ মিছিল বের হয়। পল্টন মোড় হয়ে বিজয়নগর ঘুরে মিছিলটি বায়তুল মোকাররমের উত্তর গেটে শেষ হয়। Iqbal Anik, D B C news, Dhaka.